ও ডিগি এটে আছে, পড়ি যান ভাবছিস? আরে না পড়িম রে, না পড়িম।
রে কুটে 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 এই আটে আটে আহা অমন না করিস তো।
আরে ও ওটে ওটে।
ফাজলামির একটা লিমিট থাকে বুঝছিস, গেলে একটা চাপা টাপা গরম করে দিম বুঝছিস।
আরে তোমার ছাগল উমের খেত খাবা নাইছে,
হুম
যা খুঁটতে গাড়ি থুনি, তুই আর উনি চাপা গরম করতে চালাচ্ছিস কেন? আরে ওগুলি বাদ দে তো, চল দোকান চল, বিড়ি খেয়ে আসি।
বিপুলের বউয়ের বিদুয়ে মাসি হেই না করো এলা, ওইটার সাথে প্রেম বাদ দিত না কতদিনে। হুম
আরে নুমায় রে ওটা,
নগেন ধলুয়ে পাটা।
আরে নুমায় রে ওটা, নুমায় রে ওটা, কি কোয়াং এটা, কত কি শুনে না। আরে মুই কি কোয়াং কোয়াং ওদিকুনা চল বেড়ে আসি। ও ও ওই পাকে ওই পাকে। আরে ওদি চল বেড়ে আসি রে।
তোর মুখত ছ্যাপ কম হইছে রে শালা, ছ্যাপ দিয়ে মোক ভেজি দিলু, মুখের গুড়া দাসি কথা কোয়াকায় মুই কিতে চষা রে।
আরে মোর একটা ছাপ বিড়ে রে।
কি হল? টেম্পু রে টেম্পু। কি কর শালা, মাইঠের খাবো নাকি রে? হ্যাঁ খালি তোর উল্টে পাল্টা কথা না। শালার তপু, তুই মালটার কথা যে কি ভাষা বুঝিস, তুই মালটার কথা যে কি কি শালা উনিয়ার ইয়েও তুই খা বুঝছিস, মরি হয় বুঝছিস তো।
আরে উনি কবা নাইছে যে ও আরে উনি কবা নাইছে যে টেম্পুর বাড়িত পাকা পাকা পেয়ারা আছে, তুই একটা খাবো আর উনি একটা খাবে, ঠিক আছে? তো খুঁয়ে দিবে চাল।
নগেনের মাইয়া হারাইল তা মোর কি?
আরে মুই কি কং এটা কি শুনে?
হাগবো আমি কুঞ্জ বনে, তুই যা কুঞ্জ বনে থাকির, কোটে হাগির যাবো যা, মোর পায়খানা ঘর আছে।
আরে পেয়ারা রে পেয়ারা।
ফোয়ারা কিসের ফোয়ারা?
আরে ভাই তুই সুপরি খাওয়া বাদ দে রে। আরে ভাই মুই কোয়াং তুই সুপরি খাওয়া বাদ দে রে। ওহো মোর মুখখান গন্দায়। ওহো
মোর নামে কি কি কবার না কিন্তু তোমরা, হ্যাঁ না মুই থাকিবি না, মুই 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 তোমরা থাকো রে।
দেখছিস দেখছিস কি কইলো আর কি কি বুঝলে গুনা? হ্যাঁ দেখ তো, চল যায় না যাক।